বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের কাছে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দিদি শেখ রেহানাকে সঙ্গে নিয়ে পাঁচই অগাস্ট সোমবার ভারতে পালিয়ে আসেন তিনি। দেশবাসীর উদ্দেশ্যে একটা বার্তা পর্যন্ত রেকর্ড করার সময় পাননি তিনি, ইচ্ছা ছিল তার। এদিকে হাসিনা দেশ ছাড়তেই বাংলাদেশ জুড়ে আন্দোলনকারীদের উল্লাস শুরু হয়ে যায়। সোমবার পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন হাসিনা। তারপর থেকেই যেন পুরোপুরিভাবে বাংলাদেশের পরিস্থিতিটাই পাল্টে গিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন তো বটেই, দেশের সংসদ ভবন, প্রধান বিচারপতির বাসভবন ইত্যাদি যে সরকারি জায়গা রয়েছে সেখানে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে, একই সঙ্গে লুটতরাজ চলেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে কমপক্ষে উনতিরিশ জেলায় সংখ্যালঘু হিন্দুদের বাড়ি, ঘর, দোকান, মন্দির এই সমস্ত জায়গায় হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটতরাজের মতন ঘটনাও ঘটেছে। এই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে যে চার জেলায় নটি মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। জানা গিয়েছে ফেনী শহরে দুর্গা মন্দিরে হামলা চলেছে। দিনাজপুরের পার্বতীপুর কালী মন্দির সহ পাঁচটি মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে দু নম্বর ইউনিয়নের শ্মশান মন্দিরে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। নেত্রকোনা সদরে রামকৃষ্ণ মিশন ও ইসকন মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। জানা গিয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তেই রাস্তায় রাস্তায় উচ্ছ্বাস দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। এদিকে এরপরে নাকি সংখ্যালঘু হিন্দুদের ওপরে হামলার ঘটনা বাড়তে শুরু করেছে। বাদ যায়নি হিন্দুদের যে ধর্মীয় স্থানগুলো রয়েছে সেগুলিও। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে দেশের শাসনভার চলে গিয়েছে সেনাবাহিনীর হাতে। এই পরিস্থিতিতে দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে হামলা বন্ধ করাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনার কাছে। অন্যদিকে আরেকটি মহলের মতে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো, এমনকি এর আগেও দেশ থেকে পালিয়ে বোনকে নিয়ে ভারতেই এসেছিলেন তিনি। আর সোমবারও পদত্যাগ করে বাংলাদেশের বায়ুসেনার বিশেষ বিমানে করে ভারতের হিন্ডন এয়ারবেসেই নামেন শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। তাই ভারতের সঙ্গে বাংলাদেশের হিন্দুদেরকে একই সারিতে রেখে বিচার করছে আন্দোলনকারীরা। যদিও সোমবার রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের ছবি ভাইরাল হয়েছে, সেই ছবিগুলিতে দেখা যাচ্ছে যে হিন্দু মন্দিরগুলি পাহারা দিচ্ছেন মুসলিমরাই। এমনকি বেশ কয়েকটি হিন্দু মন্দিরে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসে পাহারা দিচ্ছেন মন্দির।
এই ছবিগুলি পোস্ট করে দেশের রাজনৈতিক অস্থিরতার মাঝে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়ারই চেষ্টা চলছে। একই সঙ্গে একটি ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে যে একটি মসজিদ থেকে মাইকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ঘোষণা করছেন, দেশের এই পরিস্থিতিতে কোনোভাবেই যেন সনাতনী সংখ্যালঘু হিন্দুদের ওপরে কোনো অত্যাচার না চলে, এই দায়িত্ব আমার, আপনার, আমাদের সবার। ওই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতা বলছেন যে প্রিয় নাগরিকগণ, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে আপনাদেরকে অনুরোধ করছি, দেশে অস্থির সময়ের মধ্যে সবাইকে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। আমাদের উচিত সংখ্যালঘু হিন্দুদেরকে রক্ষা করা, দুর্বৃত্ত অশুভ শক্তির থেকে তাদের জীবন ও সম্পদকে রক্ষা করুন। এটা আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব, সবার দায়িত্ব। কি বার্তা দিয়েছেন তিনি শোনাবো আপনাদের।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি এবং পরাজিত কুচক্রী মহলের হাত থেকে প্রত্যেক সংখ্যালঘু সনাতন ধর্মী এবং জনসাধারণের জানমালের নিরাপত্তা দেওয়া আপনার, আমার এবং সকলের দায়িত্ব। তাই আমরা সবাই যেন সচেতন থাকি।
বিদেশে থাকা একজন বাংলাদেশি মহিলার বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেই বক্তব্যও দেখুন।
আমার জেঠু একজন অভিনেতা, আমার জেঠু একজন শিল্পী মানুষ, আমার বাবা একজন সাধারণ ব্যবসায়ী, আমার ভাই একটা ডাক্তার, আমার ভাই একটা টিচার, আমার নিজের ভাই বাবার সাথে ব্যবসা করে, এবং আমি ছোট মেয়ে তার প্রবাসে, আমার বড় বোন তার বাড়িতে পিরোজপুরে। এই আমাদের পরিবার। আমার ভাইয়ের চেম্বারটা পর্যন্ত তারা ভেঙে ফেলছে। সে একজন ডাক্তার, সে তো কারো দল করে না। আমরা কার কাছে যাব এখন? যারা যারা এই যে এতদিন ধরে ছাত্রদের বিরুদ্ধে, ছাত্ররা চাইছে পরে ই করুক, সমস্যা নেই, কিন্তু আমাদের পরিবার তো আমরা কারোর সাথে ক্ষতি করে নাই। আমাদের তো মনে পড়ে না, আমার বাবা মা কাকা কাকি কেউ ক্ষতি করে নাই, কোনো দিন কারোর সাথে বাজে কথা পর্যন্ত বলে নাই। কেন আপনারা আমাদের উপর অ্যাটাক করলো? এতদিন তো পোস্ট দেখতাম, সবার পোস্ট দেখতাম, কিন্তু সেই পোস্ট আজকে নিজে করতে হবে আমি কখনো ভাবি নাই। বিশ্বাস করেন, যখন শুনি আমার পরিবারে এরকম হয়েছে, আমার পরিবারকে তারা মারার জন্য খুঁজতেছে। হ্যাঁ, দল সবাই করে কম বেশি, তার দল যেতে না যেতেই তাদের উপরে অ্যাটাক করবে, এটা ভাবতে পারেন আপনারা? বাবা যায়, আপনারা আস, দল তো গেছে, আমি মনে করি দল মত কোনো কিছুর দরকার নাই। আগে কি দল করতো না করতো তার জেরে এসে আপনারা কি মারবেন? এটা কি আপনাদের এই স্বাধীনতা, স্বাধীন হয়েছেন যারা পোস্ট করতেছেন ছাত্ররা, এটা কি স্বাধীন বলে? আমারে বলবেন তো? আমি নিজে, আমি বিশ্বাস করেন, আমি এতটা পরিমাণে ভাবি নাই দল যে যে করতে পারে, ছাত্রদের আন্দোলন যে আজকে পরিবারে গিয়ে পড়বে, এটা কি দেখবে না কেউ? কেউ দেখবে না। আমার বাবা দল করতো আমি মানি, তার মানে এই না যে তা শুধু আমার আমার পরিবার কি, আমি হিন্দু কই, মুসলিমও তো আরেকটা দল করে, সে কি শুধু অন্য দল করে তা তাদের ঘর কি ভাঙছে? শুধু আমার এলাকায় আমার ঘরটাই কেন ভাঙলো, কি কারণে? আর হিন্দুদের, হিন্দুরা হিন্দুরা কি এমন অপরাধ করছে? হিন্দুরা কি হিন্দুরা কি এতই খারাপ যে একটা কিছু হইলেই হিন্দুদের উপরও করবে? আমাকে বলেন, আমি তো দল চাই না, আমি তো দলের কোনো প্রয়োজনও চাই না, কিন্তু আমার বাবার কি দোষ? আমরা হিন্দু বলে কি আমরা, আমি এই ছাত্রদের, আমি জানি না এই এই আন্দোলনের কত পরিবার, কত পরিবারকে যে জানি না, এই যে পরিবারের প্রত্যেকটা মানুষ, এখানে যদি আমার বাবা মরেও যাইতো, কই আজকে কেউ আসতো না? আসছে কোনো পুলিশ, না আসছে আর্মি, আমি কই কোনো দল, কই কেউ আসতো? আমার বাবা যদি আজকে মরেও যাইতো কেউ আসতো? আমার পরিবার লোক ছাড়া কেউ আসতো?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।